আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমার এখানে brand new cell lithium ion phosphate battery three point two volt six এম্পিয়ারের battery, এই যে দেখতে পাচ্ছেন lithium ion phosphate battery three point two volt six ampere, একেবারে ব্র্যান্ড নিউ সেল দেখতে পাচ্ছেন। ছয় হাজার এমএসের ব্যাটারি, সিক্স এম্পিয়ার ব্যাটারি। আমার কাছে নতুন ব্যাটারি আছে আলহামদুলিল্লাহ। তো অনেক ব্যাটারি নিয়েছেন অনেকজনে, আর আরও কিছু মাল আছে, দেখে আপনাদেরকে আনবক্সিং করছি মালটা। তো দেখতে পাচ্ছেন এখানে যে মালগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে lithium ion phosphate battery three point two volt six এম্পিয়ারের battery. এগুলো দিয়ে চাইলে কিন্তু আপনারা যারা ছোটো ছোটো চার্জার ফ্যানের জন্য নিতে চান, যে বারো ভোল্টের ফ্যান বা সিক্স ভোল্টের ফ্যানের জন্য কিন্তু এই lithium ion phosphate battery brand new সেলটা কিন্তু নিতে পারেন। এবং কি যারা বারো ভোল্টের একটা ডিসি ফ্যান চালাতে চান, বারো ইঞ্চি ষোলো ইঞ্চি, অবশ্যই তারা এই ব্যাটারিগুলো নিতে পারেন, যেহেতু একেবারে ব্র্যান্ড নিউ সেল, পনেরোশো সাইকেলের ব্যাটারি একটা। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চান অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা মেসেজ আমার হোয়াটসঅ্যাপ বা ইমো যে যে নাম্বারটা স্ক্রিন স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, এগুলো আপনারা নিতে পারবেন। যদি পিস আকারও নিতে চান অবশ্যই সর্বনিম্ন দশ পিস নিতে হবে, তাহলে আমরা এগুলো হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি দিতে পারবো। কারণ হচ্ছে এগুলো এক পিস দুই পিস এগুলো দেওয়াটা খুবই কষ্টকর, কারণ হচ্ছে মাল আছে অল্প মাল। যারা নিতে চান অবশ্যই এগুলো প্রাইস এই মুহূর্তে আমরা রাখছি হচ্ছে পাঁচশো টাকা পিস। এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ সেল। অনেকেই কিন্তু এই ব্র্যান্ড নিউ সেলগুলা বিক্রি না করে সেকেন্ড হ্যান্ড বিক্রি করে অনেকজন হচ্ছে একেবারে কম দামে দেয়, এতে করে প্রতারিত হচ্ছেন কিন্তু আপনারা। কিন্তু এখানে আমি একেবারে ব্র্যান্ড নিউ সেল দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কোনো এখানে কোনো স্পট নাই, দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ সেল কিন্তু এটা চায়না থেকে যেভাবে আসছে সেভাবেই। তো এই মালটা আপনারা যারা নিতে চান অবশ্যই এগুলো নিতে পারবেন পাঁচশো টাকা পিস। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই এগুলো দাম বলে দিলাম, অনেকে বলেন যে ভাই দাম বলেন না কেন, বলেন না কেন। আরে ভাই দাম তো আমি বলি, যখন কমে যায় তখন তো আমি কমই রাখি, কিন্তু কথা হচ্ছে কি যে মাল থাকে আমার কাছে অল্প পরিমাণ, যার পর যার কারণে আমি মাল দাম বলতে পারি না। কিন্তু এই মালগুলো আমি আমার কাছে মাত্র অল্প কিছু মাল আছে, আরও কিছু মাল হয়তো বা দিতে পারবো। তো এটার মাল প্রতি পিস রাখবো হচ্ছে পাঁচশো টাকা, কিন্তু এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ সেল। যদি এটা পুরাতন মাল হতো তাহলে অন্যরা যেভাবে কম রাখে আমিও তো কিন্তু সেভাবে কম রাখতে পারতাম। তো যেহেতু এটা নতুন মাল আমি সেই হিসাবে কম রাখতে পারবো না। তো যারা নিতে চান অবশ্যই অতি দ্রুত আমার স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারেন। আর এই সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সটাকে আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটাকে, এবং আশা করছি এই নামে একটা পেজও আছে, ইনশাল্লাহ ডিসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দেবো। সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্স নামে একটা পেজও আছে, অবশ্যই সেই পেজটা তো আপনারা ঘুরে আসবেন এবং এই চ্যানেলটা যাতে আরও বড় হয় সকলে আমার জন্য দোয়া করবেন, এই চ্যানেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।